ইয়া আল্লাহ, ই কিতা দেখলাম আমি?
ও দাদা।
ও।
কই যাইতা?
ও তো যাইতাম আমি থুড়া আমার কাজো।
আমারে তো থুড়া টেকা লাগলো, আমার বেটি বেমার।
কেনে রে?
হ্যাঁ?
কেনে?
থুড়া বেটি বেমার, আমার টেকা 2000 লাগলো। তুমি তো হুনছি তুমি টেকা দেও।
টেকা তো আমার, ওগু তো ব্যবসা, ওগু তুমি জানে, আর দুনিয়ায় জানে।
থুড়া টেকা দেও না আমারে।
টেকা তো আমার ইন্টারেস্ট জানো নি?
ইন্টারেস্ট কত?
হাজারো 500 টেকা দিবায় সপ্তাহ।
হাজারো 500?
হাজারো 500। পারবায় নি দিতে?
দাদা, থুড়া কমাও না, আমি গরিব মানুষ হবো।
গরিব হইলে যাও, রাস্তা বায় যাও, গরিব
গরিব মানুষ দিন আনি দিন দিন আনি দিন খাই আর সপ্তাহে আমি 100 টাকা।
তোমারে তো দেওয়াও যায় না, তুমি পরে আমার পয়সা আটকাই লিবায়।
সপ্তাহে 100 টাকা দিমু রে, গরিব মানুষ, আমার বেটি ইলা ইমার্জেন্সি।
অসম্ভব, অসম্ভব হইতো না, তুমি বিপদ, আমি নাই।
তো আমার ইলা ইমার্জেন্সি, আমার না গেলে না হইতো না, ওলা।
হইতো না রে ভাই, হইতো না, হইতো না। ওই হাজারো 500 দিবায় নি?
এখন তো মজবুরি। দিলাও। দিমু।
নেও। দেখিও, বেড়াছেড়া করিও না, বারবার কইয়া।
টাইম, টাইমে আনিয়া দিমু তোমার।
আইজ কত তারিখ?
আইজ তো ধরো 17 তারিখ।
17 তারিখ, কি বার?
বার তো ভাবি লিছি রবো, কি বার?
আইজ রবিবার।
ও, আচ্ছা, রবিবার। আগামী রবিবারে।
আগামী রবিবারে 1500 লইয়া আইও।
হ্যাঁ, আচ্ছা, ওই ঠিক আছে।
হয় নাও।
আচ্ছা, ঠিক আছে।
যাও।
আমি আমার হসপিটাল যাই।
ভাই, বিপদ হলে বাস ওলা হারাই। আমার নামও কিতা বুঝবায়। আজকে সপ্তাহ গিয়া 3 দিন হইয়া আছে, মানুষ লাগাল গিলা। যাইতে লাগবো বাড়ি। বাড়ি অন কোন বাড়ি?
ও দাদা।
ও, হান্দি নি বা?
ও দাদা, কিতা কথা?
তোমার খবর লইতে লইতেও আইছি, অখন বাড়ির ধারো, অখন হয়ে যায়নি দাদা, কিতা করে?
না, আমি তো তোমার খবর লই বাড়িছি।
আমারে পাইবার লাগি?
ওই, না, তোমার ঘরে না, দাদা, না, দাদা, এটা কিতা?
যদি আমি আইতাম না? দাদা, দাদারে ভুলি গেছে।
আমি তোমার ঘরে নিতাম।
দাদা না, তুমি নিছিলা, এখন তোর কথা মনে নাই নি?
ও, মনে আছে, মনে আছে। তোমার প্যাকেট লইয়া ঘুরিয়ে দাদা। ও লোক, আপনার 1000 টাকা। আর ও লোক, আমি পুরা দিতে পারছি না। ও লোক, আপনার 200 টাকা।
ও, এখন ধর, এখন ধর, এখন ধর।
দাদা, দেখো, কত মায়া করো, দাদা।
আজ কয়দিন ফাজিল হইছে? 3 দিনে পয়সা কত দিতি?
দাদা, কইছিলে তো 1500, এখন পারি না, ও তো আমার ঘরে টিন গুন্দা বদলাইতাম, টাকা নাই।
ডায়েরি তো ঠিক আছে, আরো 500। টেকা 2000 মিলাইয়া বাড়িত লইয়া আইও ঘন্টার ভিতরে। আর নাই, বড় লাগাই দিমু। ওই হিসাবে যাও। ঘন্টার ভিতরে আইও। আমার চকুত মায়া দয়া নাই, এর লাগি কালা চশমা লাগাইছি। আমার চকুত মায়া দয়া নাই। যাইয়ার 1 ঘন্টার ভিতরে হাজির অইও গিয়া। যাইয়ার আর এক জায়গা।
খেতিগুন তো পুরা ঘাস অই গেছে দেখিয়ার, এগুন তো বন্ধুর লগে মাতিয়া থুড়া টেকা লাগবো, খরচ করতে লাগবো। ধুর বাবা, জোর যার মুলুক তার টেকার অভাব কিতা আমরার। হাপ্তা বললেও 500, 1000, 1000, 2000, 5000 দুমদাম পাইয়া। আচ্ছা, বন্ধুর লগে মাতিয়া করে লাইন করে লিমু।
হেইন তো মানলা না। দেই, তান বন্ধুর গেছে যাই, তক্তার চাচার গেছে। হয়তো তাইন মানতে পারইন, কিছু মায়া করতে পারইন, যাই চাইন। ও চাচা।
ও, হান্ডি নিবা?
ওরে বা, তোমার গেছে আইলাম আমি একটা কারণে।
আচ্ছা।
তোমার বন্ধুর গেছে থুড়া টেকা আনিছিলাম, টেকা 1000। এখন কইছলা 1500 দিতাম। আমার গেছে টেকা উকা নাই, ঘরর টিন উন বদলাইতাম, পয়সা নাই। কইলাম টেকা 1200 দেই, টেকা 1200 দিছি, তাইন নিছইন নি। এখন আমার গেছে আর লাগাইয়া আইছে আমার পিঠিত আরো 500 টেকা। এখন 2000 টেকা দিবার লাগে।
500 টেকা লাগছে, তুমি টাইমে দিছো না নি পয়সা?
ও থুড়া লেট অই গেছে, 3 দিন না 4 দিন।
3 দিন হে কত কইছে তোমারে?
তাইন পয়লা কইলা 1500, এখন কইন 3 দিন লেট অওয়ার কারণে 2000 টেকা বলে দিতাম।
2500 টেকা দিবায় তুমি।
চাচা, তোমার গেছে আইছি থুড়া মায়া করার লাগি।
মায়া দয়া নাই। যদি আরো 2 দিন লেট করো, 500, আরো 500 ফাজিল অইবো। টেকা ছাড়া আমরা করছি, টেকা নিতে সময় বুঝ পাইছিলে নি এটুকু। চাচা, বলে আমি দিতে পারবো না।
চাচা, দেখো, তোমার গেছে আমি মায়া আইছি, তোমার কারণে আমি আইছি।
মায়া তো আমরা টেকা দিতে টেকা আমরা দেই না, তুমি দেও।
মায়া করো, চাচা।
আমরা দেই না নি।
দেখো, তুমি না এলাকার বড় লোক, আমরা অইলাম গরিব।
টেকা ছাড়া আমরা কিচ্ছু বুঝি না। টেকা ছাড়া আমরা কিচ্ছু বুঝি না। টেকা দিতে তুমি টাইমে দিতে পারো না, আরো বাড়িব টেকা।
চাচা, ইটা
তুমি আর কোনো টাইমে নিয়ে পয়সা কোন দিলেও।
চাচা, ইটা হয় না, চাচা।
কোনো ইয়ে নাই, না, না, ইটা হইতো না।
চাচা, দয়া করো, একটু দয়া করো, চাচা।
আমরা দয়া মায়া নাই, আমরা দয়া মায়া জিনিসটা আমরা বুঝি না।
চাচা, চাচা, একটু দয়া করো, চাচা।
না, চাচা। হইতো না। আরে, তুই আমার বন্ধু নাকি তা? ও বন্ধু, ও বন্ধু। কিতা কররায় তুমি?
না বন্ধু, তো ভাই, খাই আর।
ইনো কিতা লাগি দেখলা, এই শ্মশান যে কবরর ধারো অইলো। শ্মশান জায়গায় একদম। কিতা হইছে?
ভাই, আর করবায় কিতা?
আচ্ছা।
দুনিয়াত খারাপ কাম করিও না।
খারাপ কাম তো আর আমরা করিলাইছি, বহুত কিছু তো করলাম তো, আনলাম, টেকার ব্যবসা করলাম তো।
শাস্তি আমি পাইয়ার।
ও কিতা কও বন্ধু?
ওর শাস্তি আমি পাইয়ার।
হাছা কও নি?
মানুষরে যেটা আগে আমি করতাম, ওটার ভুক্তভোগী অখন অইছি আমি। আমি বুঝ পাইয়ার কিলা অর, কিলা চলের আমার উপরে অত্যাচার। পারিমাণ শক্তিত মানুষর উপরে অত্যাচার করিও না, বুঝছো নি?
ওলা কষ্ট কররায় তুমি এখন।
ভাই, মানুষে হাত দিয়ে গালি দেয়। পাপ করলে পাপে ছাড়ে না বাপরে, বুঝছো নি? পারিমাণ শক্তিত পাপো যাইও না। এখনো সময় আছে, মানুষর লগে বালা কাম করো।
আমরা তো বহুত কিছু করলিছি রে বন্ধু দুনিয়াত।
করছি তো বহুত কিছু রে ভাই।
আমরা তো মানুষরে পয়সা দিয়া, মানে যারা চুষিয়া আনইন শুষিয়া, ওলা আনছি পয়সা বার করিয়া বন্ধু।
তোমারে তো আমি হিকাইলাম, চুষিয়া আনা।
কিন্তু মাথা সাব
এর লাগি আমি ওখানোর ভুক্তভোগী বর্তমানে অইয়া আছি। বুঝছো? পারিমাণ শক্তি তুমি ওটা করিও না।
আরে বন্ধু, নিজে তো এখন বাদ দেওয়া লাগবো। তোমার যখন ই হাল অর, তে আমার কিতা অইবো বাদে?
অখন তুমি বুঝবায়, আমি তো কইয়া দিছি, তুমি অউ হিসাবে চলিও বন্ধু। অখন টাইম নাই, অন্য সময়।
এই দেখেনি বন্ধু? হ্যাঁ? বন্ধু কই গেল? ওই, ওই বন্ধু কই গেল রে? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ই কিতা দেখলাম আমি? আইজকু আমার বন্ধুরে কবরো থইয়া আইলাম। আমার বন্ধু দেখি কিতা দেখাইলো, ও মাইরে। ইয়া আল্লাহ, আল্লাহর দোয়াই রে মাই, আমার বন্ধুর লগে আমি তো ইতা কিতা করলাম পাপ। মানষরে কত জুলুম করলাম আমি। ইতা কিতা আজাব চলে আমার বন্ধু, ও মাইরে। আইজকু আমার বন্ধুরে কবরো থইয়া আইলাম, আইজকু দিন তখন আজাব অইতে, আমি মরার বাদে আমার কিতা আজাব অইবো? না, আর অইতো না, আর আমি মানষরে জুলুম করতাম না। আর সুদ ঘুষ টুটেলে খাইতাম না, আল্লাহর দোয়াই আমি তওবা, আল্লাহ। আল্লাহ আমারে মাফ করো আল্লাহ। পয়লা তাহাজ্জুদর নামাজ পড়ি আল্লাহ, আল্লাহর কাছে তওবা করি। বাদে ফজরর নামাজ পড়িয়া ফিরিয়া তওবা করমু আল্লাহ, আল্লায় মাফ দিতা। আমি আর অইতো না, আর মানষরে জুলুম দিতাম না আমি। পয়লা নামাজ পড়লে, উজু পড়লে গিয়া পয়লা। লাইটুকু ঘুমাই আল্লাহ, ইয়া আল্লাহ। উজু পড়ি, পাক পবিত্র অইয়া আমি নামাজ পড়িয়া আল্লাহর কাছে সইজদাত পড়িয়া কান্দিমু, আল্লায় মাফ দিলাইবা আমারে। আর জীবনে মানষরে জুলুম করতাম না, আর জীবনে জুলুম না। জানো ইতা কিতা করে রে মাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, বহুত গুনাহ করছি আল্লাহ, তুমি মাফ করো আল্লাহ, মাফ। আল্লাহ, আমরা বন্ধুর লগে মিলিয়া বহুত গুনাহ করি লাইছি আল্লাহ। আল্লাহ, তুমি মাফ করো আল্লাহ।
ও তো চাচা, কিতা কররায় ইনো বইয়া?
না রে বেটা, বাক্কা চিন্তা করিয়ার আমি। কিতা ব্যাপার?
তোমার লগর যেন দাদা, হেন কই গেছে?
হে তো রে বেটা দুনিয়াত নাই।
ইস রে বা, আমি তানর থুড়া টেকা দিতাম আছিল রে
বা। কিতা অইছে? টেকা নিছলা না কিতা?
ও, আমার ইমার্জেন্সি, আমার বেটি বেমার আছলো, আর তান গেছ থাকি থুড়া টেকা নিছলাম।
আচ্ছা, কত নিছলা?
এখন দেই কিলা?
তুমি মানে কত দিতে তানে এখন?
ধরো 1000 নিছলাম, ও তো কইছইন 1500 দিতাম।
আল্লাহর দোয়াই রে ভাই, ইতা টেকার বিলকুল মাত মাতিস না। জানে আমার কাজ দিছে।
আমি এনো 3-4 দিন থুড়া দেরি অওয়ায় আমি তানরে ডরাইয়া আমি আইয়ার না। বেটির ছড়া পর্যন্ত বেচিছি আমি।
হাছানি?
ও রে বা।
ইয়া আল্লাহ, পয়সা মিলাইতাম আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি মাফ করো। এক কাম কর।
তো চাচা, তুমি অগুন লইলাও, বুঝিও।
না, আমার এই জিম্মা দিস না, এক কাম কর, হুন।
ইনো 1500 আছে।
না, না, আমার ইটা দিস না, এক কাম কর, তার কত 1000 পাওনি নি?
1000 পাওনি।
ও তার হক গুনতা আমি নিয়া, তার যেলা পারি আমি তার গুন আদায় করমু, তার ঘরো পারি যেলা পারি নিয়া দিমু। আচ্ছা। আর ইগুনতা বাবা দিস না রে বাতন। লাগে তুই যদি লাগে টেকা, আমার তুই খরচ অই যাবি নিস কি বাবা, লাগে আমি তোর সাহায্য করিলিমু। ইতা পয়সা আমি আর আমার দ্বারা দিস না রে বাবা, আমরা বাদ দিলিছি ইতা কারবার। আমার বন্ধু স্বপ্নত আইছিল আমার বন্ধু খাইল। আইয়া যেতা কইছে আর আমি যেতা দেখছি, আল্লায় মাফ দিতে আমি বাদ দিলিছি রে ভাই, চাচা। আমি তা বাদ দিলিছি। আমি ইতা সুদর কাম করতাম না, আর কুনু জাত গুনার কাম করতাম না। আমি বউত ডরাইছি। ডরাই আমি তওবা করিলিছি। কইছি, আমি ইতা আর কাম জীবনে করতাম না, আর কেউরে করতেও দিতাম না আমি। আর তুই এক কাম করি, তার লইলাম না নাকি পয়সা না তো, কিন্তু অগুন তার হক পয়সা আমি লইছি, এগুন নিয়া তার ঘরো পারি, যেলা পারি না দিমু। আর ই এক্সট্রা ইন্টারেস্ট কিন্তু আমরারে দিস না, ইটা আমার দাল লইস না রে বাবা।
আচ্ছা, অইবো চাচা।
যদি তুমার টেকা লাগে, লাগে, চাচা, তুই নগিয়ে কর্জ হিসাবে দিলাইমু, যেগুন নিবা ওগুন এনে দিলাইবা। কিন্তু আমি সুদর ব্যবসা না বাবা। আমি যেটা ডরাইছি, আমি তওবা করি ভালা অই গেছি, আমি জমাতে যাইমু।
আচ্ছা, অইবো চাচা, এখন তাও পারা।
আচ্ছা, অইবো। আচ্ছা, যাও।
মরার আগে বুঝছে না মানুষটা, মরার পরে বুঝে মানুষটা বহুত জুলুম করছে, কিন্তু অইলে মানুষটা বহুত হেল্পও করছে। আচ্ছা, যাই হোক, যেছা তা হোক, তারে আল্লায় বেহেস্ত নসিব করুক্কা।